আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, Karizma Kashmiri boutiques cotton three piece, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনে খুলে দেখাই দিব। তার আগে ভিডিওটা একটা করে শেয়ার দিয়ে রাখবেন। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাতের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন। দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে। ইসলামপুরে এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন, আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসগুলো বলে দেবো ওটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। তাহলে চলেন প্রত্যেকটা ড্রেসই দেখে দিই একবার এক্সক্লুসিভ। যারা কুরিয়ার নেবেন অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স ছাড়া আমরা কোনো মাল ডেলিভারি দিই না, না হয় প্রয়োজনে দোকানে এসে পড়বেন। দেখেন এটা কারিজমা কাশ্মীরি বুটিক্স, নতুন ডিজাইন, চারটা করে কালার আছে। আমরা একটা করে কালার খুলে দেখাই দিব, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। এই ডিজাইনটার চারটা কালার, চারটা কালার মার্শাল অনেক সুন্দর। আমরা একটা কালার খুলে দেখাই দিব, বাদ বাকিটা আপনারা স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে নিয়ে নেবেন। খুবই সুন্দর, প্রাইস মাত্র পাঁচশো তিরিশ টাকা। Karizma Kashmiri boutiques cotton three piece, Karizma Kashmiri boutiques cotton three piece মাত্র পাঁচশো তিরিশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। সালোয়ার আড়াই গজ, বডির লং ছেচল্লিশ সাতচল্লিশ, সাতচল্লিশ প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না। প্রাইস মাত্র পাঁচশো তিরিশ wholesale price. Karizma Kashmiri boutiques, Karizma Kashmiri boutiques cotton three piece. এই ডিজাইনটা দেখেন, চারটা কালার, আপনারা সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। প্রাইস মাত্র পাঁচশো তিরিশ টাকা, প্রাইস মাত্র পাঁচশো তিরিশ টাকা। Karizma Kashmiri boutiques, Karizma Kashmiri boutiques cotton three piece, খুবই সুন্দর সুন্দর ডিজাইন। যারা রাফ ইউজ করবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন, আমি বলবো এই ড্রেসগুলো নিবেন, অনেক ভালো কাপড়। মাত্র পাঁচশো তিরিশ কারিজমা কাশ্মীরি বুটিক্স। এই ডিজাইনটা দেখেন, চারটা কালার, আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে, গ্রাম পর্যায়ে যে যেভাবে নিতে চান নিতে পারবেন। মাত্র পাঁচশো তিরিশ টাকা। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই দেখার মতো। মাত্র পাঁচশো তিরিশ Karizma Kashmiri boutiques cotton three piece, মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, পিওর সুতি কাপড়, মাত্র পাঁচশো তিরিশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন।
এই ডিজাইনটা এত পরিমাণ ভাইরাল, আপনারা না নিলে বুঝতে পারবেন না। দেখেন চারটা কালার, সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে আপনারা কালার নিতে পারবেন। মাত্র পাঁচশো তিরিশ টাকা। Karizma Kashmiri boutiques cotton three piece, salwar আড়াই গজ, বডি ফ্রি সাইজ, ওন্না পাঁচ হাত নামাজি ওন্না, মাত্র পাঁচশো তিরিশ টাকা। মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন। দেখেন এই ডিজাইনটা এত পরিমাণে ভাইরাল বলার মতো না। মাত্র পাঁচশো তিরিশ হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। সারা বাংলাদেশে যে কোনো চারটা থ্রি পিস নিয়ে আপনারা ব্যবসাটা করতে পারেন। যারা ব্যবসা করতে চান আমি বলবো চার পিস থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারবেন। এই ডিজাইনটা দেখেন, এটা কাঁচভাঙ্গা ডিজাইন বলে, চারটা কালার। আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। প্রাইস মাত্র পাঁচশো তিরিশ টাকা হোলসেল প্রাইস। প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার, হোলসেল প্রাইস মাত্র পাঁচশো তিরিশ টাকা। Karizma Kashmiri boutiques cotton three piece, মাশাআল্লাহ খুবই সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। এটি কাপড় কোয়ালিটি সালোয়ার সব দিকে ভালো। মাত্র পাঁচশো তিরিশ টাকা। Karizma Kashmiri boutiques cotton three piece wholesale price মাত্র পাঁচশো তিরিশ। যার যে কটা ভালো লাগবে। এই ডিজাইনটা তিনটা কালার, তিনটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা সেট ধরে নিবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। হোলসেল প্রাইস পাঁচশো তিরিশ টাকা, হোলসেল প্রাইস পাঁচশো তিরিশ টাকা। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন দেখেন, এটাও অনেক পরিমাণে রানিং। যারা নিবেন স্ক্রিনশট দিয়ে পাঠায় নাম ঠিকানা। যারা নিবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। কারিজমা কাশ্মীরি বুটিক্স সুতি থ্রি পিস মাত্র পাঁচশো তিরিশ টাকা হোলসেল প্রাইস। তারপর এই যে আর একটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা করে কালার। অনেকে বলে যে ভাই আপনারা প্রত্যেকটা কালার খুলে দেখেন না কি লিগে, আপনি হিসাব করেন নয়টা ডিজাইন দেখাইছি, চারটা করে চার নং কত, ছত্রিশ পিস। আর ছত্রিশ পিস যদি আমি খুলে দেখাইতে যাই মানে বহুত সময় লাগবে। মানে আমরা তার একটা দুইটা, অনেকে এই চারটা থ্রি পিস না পাইকারি দোকান হয়ে যায়, এভাবে হয় না পাইকারি ব্যবসা। এই যে দেখেন এই ডিজাইনটার চারটা কালার, চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা একটা করে কালার খুলে দেখাই দিব, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। প্রাইস পড়বে মাত্র পাঁচশো তিরিশ টাকা, মাত্র পাঁচশো তিরিশ টাকা হোলসেল প্রাইস। যারা আমাদের দোকানে আসেন তারা তো জানেনই যে আমাদের দোকানে কি পরিমাণে কালেকশন থাকে, যে একটা আইটেমের প্রায় পনেরো বিশটা করে ডিজাইন থাকে, চারটা করে কালার থাকে, সব কালার খুলে দেখানো সম্ভব হবে না। এই যে দেখেন ডিজাইনটা খুবই সুন্দর, মাত্র পাঁচশো তিরিশ টাকা। Karizma Kashmiri boutiques cotton three piece, Karizma Kashmiri boutiques প্রিন্টের কটন থ্রি পিস, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার। যে কোনো চারটা থ্রি পিস নেবেন আপনার হোলসেল প্রাইস পেয়ে যাবেন। যারা কুরিয়ার নেবেন অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আসসালামু আলাইকুম।